For the water supply, no? आपकी कोई स्कीम है जिसके through that's why you are here to suggest कि what can be done.
না না, মানে ওটা ওটাই, মানে যেটা খারাপ হয়ে গেছে সেটা কারা করেছিল আগে, আমি ওটা জানতে চাইছি।
ইন্ডাস্ট্রিয়াল এস্টেটটা হয় ম্যাডাম, তখন আমাদের দুটো বোরিং ছিল। তার মধ্যে একটা বোরিং আমার ইন্ডাস্ট্রিয়াল অফিস যেটা রয়েছে, আহ, সেই অফিসের পাশে সেটা অ্যাক্টিভ রয়েছে। আরেকটা যেটা কর্মস্থ গেছিল, তার ফলে ওটা ডিসেবল হয়ে পড়ে আছে। তো সেকেন্ড ফেজে ওটা ইনস্টল হয়ে যাবে পাম্পটা এবং যেটুকু রিপেয়ারিং করে সেটি ডিপিআর তৈরি হয়। ডিপিআর এর ডিপিআর এর মধ্যে সেটা গেছে স্যাংশন হওয়ার।
আমাদের ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ডে কিছু কিছু টেকনিক্যাল প্রবলেম হচ্ছিলো। আমরা এসডিও ম্যাডামকে জানিয়েছিলাম ওই বিষয় নিয়ে। ও তো উনি উনি সব যত ডিপার্টমেন্ট ছিল সব ডিপার্টমেন্ট নিয়ে একসাথে বসে সেই প্রবলেমগুলো সর্ট আউট করার চেষ্টা করলো এবং আশা করি আগামী দিনে এই প্রবলেমগুলো সর্ট আউট করে হয়ে আমরা খুব তাড়াতাড়ি ইন্ডাস্ট্রি করতে পারবো।
বলেন।
ইলুয়াবাড়ি ইন্ডাস্ট্রিয়াল পার্ক।
এখন কি ওখানে জমি জট মিটে গেছে বা কি?
জমি জট না, ওখানে যেটা আছে মানে জমি অ্যালটমেন্ট হয়ে গেছে, কিছু কিছু লোকের রেজিস্ট্রিও হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে। কিন্তু মেন প্রবলেম যেটা হচ্ছিলো যে পরিকাঠামোটা কিছুই ছিল না। তো পরিকাঠামোটা এর মধ্যে এই জঙ্গল কাটিংয়ের একটা টেন্ডার হয়েছে এবং পরিকাঠামো খুব তাড়াতাড়ি দ্রুত ডেভেলপমেন্ট করে তারপর আমরা আমাদের যে নেক্সট প্রসিডিওর যেটা ল্যান্ড হ্যান্ডওভার নিয়ে আমরা ইন্ডাস্ট্রি করার চেষ্টা করব এবং খুব তাড়াতাড়ি আমরা ইন্ডাস্ট্রি করব। এবং আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল যারা অ্যালটমেন্ট হয়েছে তারা অনেক অনেকে জমির টাকা দিয়ে ইনভেস্টমেন্ট করে রেখেছে, অথচ জমি ইন্ডাস্ট্রি করতে পারছে না অনেক দিন ধরে।
কেন?
সেই জন্য কিছু সমস্যা ছিল টেকনিক্যাল, সেই সমস্যাগুলোই আজকে সমাধান করার জন্য আমাদের এসডিও ম্যামের সব ডিপার্টমেন্টকে নিয়ে বসেছিলেন এবং ওনারা আশ্বাস দিয়েছেন খুব তাড়াতাড়ি এই সমস্যাগুলো সমাধান করে আমরা যাতে ইন্ডাস্ট্রি করতে পারি তার ব্যবস্থা করবেন।
আপনার নাম?
শঙ্কর কুণ্ডু,
আপনি কি পদে আছেন?
ইলুয়াবাড়ি ইন্ডাস্ট্রিয়াল পার্কের সেক্রেটারি আছি ডেভেলপমেন্ট।